আসসালামু আলাইকুম। আজকের সাদাকাউনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবাইকে বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর আমাদের হাসিময় হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক এবং হাসতে হাসতে কাজ করতে করতে আনন্দ করতে করতে যাতে নতুন বছরটা আমরা কাটাতে পারি, সেই প্রার্থনা করে আমরা আমাদের আজকের সাদাকাউন শুরু করছি। আসলে এই যে হাসতে হাসতে পুরো বছর কাটানো, এটা কে চান না বলেন? এটা চান না এরকম কেউ আছেন? নাই। হাসতে হাসতে কখন কাটাতে পারবেন? যখন দিনটা শুরু করবেন আপনি হাসি দিয়ে। একজন খুব ভালো মানুষ, ভারতের রাষ্ট্রপতি ছিলেন এপিজে আব্দুল কালাম, তিনি তরুণদের এক প্রোগ্রামে বলেছিলেন, যদি একটা হাসি দিয়ে দিন শুরু করো তো পুরো দিনটাই তোমার সাথে হাসবে আর কি। যে দিন শুরু করবেন আপনি হাসি দিয়ে এবং পুরো দিনটা তোমার সাথে কি করবে? হাসবে আর কি। দিন যদি হাসি দিয়ে শুরু না করো, তোমার দিনও তোমার সাথে হাসবে না। অর্থাৎ এই যে ঘুম ভাঙলো আর কি, ঘুম ভাঙার পরে প্রথম কাজটা করতে হবে হাসি। আর আমরা যারা বিশ্বাসী এর সাথে কি বলে? শকর আলহামদুলিল্লাহ বলি, কেউ হরি ওম বলেন, কেউ thanks god বলেন, কিন্তু আমরা হাসি দিয়ে স্রষ্টাকে ধন্যবাদ জানাই একটা দিনের জন্যে আর কি। এবং এপিজে আব্দুল কালাম খুব সুন্দরভাবে বলেছেন, আসলে যারা ভালো মানুষ হন, যারা মহামানব হন, তারা আসলে একটা জিনিসের খুব গভীরে যান এবং গভীরে যান বলে নিজেও বোঝেন, অন্যকেও বোঝাতে পারেন।
যে তিনি বললেন যে হাসি হচ্ছে মনের কুলিং সিস্টেম। ধরেন আপনারা যারা হাজব্যান্ড আছেন তাদেরকে বলি, স্ত্রী যদি কখনো রাগ করেন, আপনি দেখেই বুঝতে পারছেন যে আজকে যে কোনো কারণে হোক তার মেজাজ আর তিরিক্ষি হয়ে আছে আর কি। হ্যাঁ, তো উপায়টা কি? স্ত্রীর সাথে ঝগড়া করতে যাওয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বোকামি, কারণ এই ঝগড়ায় মানে কোনো হাজব্যান্ড কখনো জিততে পারে না। তো কী করেন? একটা হাসি দেন আর কি, একটা বোকার মতো দেন বা বুদ্ধিমানের মতন দেন, একটা হাসি দেন আর কি, অন্তর থেকে দেন। হাসি দিয়ে বলেন আসসালামু আলাইকুম, যেটা আমাদের নবীজির শিক্ষা আর কি, যেসব সময় সালাম দিতে হবে হাসি মুখে, যে হাসি মুখে সালাম দাও এবং আগে সালাম দাও আর কি। তার মানে আগে হাসি দাও, সালাম দাও। শুধু মানে উনি সালামের কথা বলেন যে হাসি মুখে সালাম দিতে বলেছেন, অর্থাৎ যে কোনো মানুষকে যখনই দেখা হলো তার সাথে অন্তর থেকে হাসি দিতে হবে এবং আসসালামু আলাইকুম। এটা যে শুধু তার মন জয় করে তা না, ভোটও জয় করে আর কি। আমেরিকা অথবা যুক্তরাজ্যে আর কি, মানে ব্রিটেনে, তারা পরিসংখ্যান দিল যে যে প্রার্থীরা হাসি মুখে ভোটারদের সাথে কথা বলে আর কি, তারা ভোট বেশি পায় আর কি। যারা হাসি দিয়ে সম্ভাষণ জানায় এবং কথা বলে তারা ভোট বেশি পায় আর কি। তাতে হাসি কিন্তু খুব পাওয়ারফুল জিনিস আর কি। হ্যাঁ, যে কোনো ভাষার চেয়ে হাসির ভাষা এবং কান্নার ভাষা, এই দুটোর পাওয়ার অনেক বেশি আর কি। এবং এপিজে আব্দুল কালাম খুব ভালোভাবে পরামর্শ দিয়েছেন তরুণদেরকে যে তোমরা হাসিটাকে অভ্যাসের অংশে পরিণত করো। অর্থাৎ সন্তান যারা লালন করতে চান, প্যারেন্টিং যারা করতে চান, তারা কি করবেন? সন্তানকে হাসতে শেখাবেন, হাসি মুখে কথা বলতে শেখাবেন। এবং এমনি দেখবেন একটা শিশু, সে কিন্তু কারণে অকারণে, হ্যাঁ বিছানায় চিত হয়ে শুয়ে আছে আর কি, হ্যাঁ কারণে অকারণে সে হাসে আর কি। এবং শিশু যখন থাকে তখন সে হাসে দিনে 400 বারের বেশি আর কি। আস্তে আস্তে প্যারেন্টরা তাদের হাসি কমাতে থাকেন আর কি।
কারণ নানান রকম চাপ, নানান রকম রাগ আর কি। মানে কারণ একটা শিশুকে যদি হাসি দিয়ে কথা বলেন, রাগ ছাড়া বুঝিয়ে বলেন, সে যত সহজে বুঝবে আর কি। মানে হ্যাঁ, রাগের প্রতিক্রিয়া কি? আপনি যত রাগ করবেন শিশু তত রাগী হবে আর কি। আর আপনি যত হাসবেন, মাথায় হাত বুলাবেন, আবার কঠিনও হবেন প্রয়োজনে, আর শিশু হাসবে এবং আপনার কথা শুনবে। তো আসলে বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাসি কমতে থাকে এবং এটা 400 থেকে নামতে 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 20 বারে নেমে আসে আর কি সারাদিনে। এবং কখনো কখনো মাত্রা আরও কমে যায়, দিনে 4-5 বারের বেশি আর হাসা হয় না আর। এবং যারা হাসতে পারেন না তারা হচ্ছেন আসলেই দুঃখী মানুষ, এবং হাসি যারা প্রকাশ করতে পারেন না তারা আরও দুঃখী। যে ভিতরে হাসি আসছে কিন্তু হাসি প্রকাশ করতে পারছেন না। অবশ্য হাসি চেপে রাখাটা খুব কি, এটা বোধহয় পৃথিবীর কঠিন কাজগুলোর মধ্যে একটা হচ্ছে হাসি চেপে রাখা আর কি। কান্না চেপে রাখা যায়, দুঃখ চেপে রাখা যায়, কিন্তু হাসি চেপে রাখা খুব কঠিন। হাসি চেপে রাখতে গেলে পেট কি করে আর কি, মুখ দিয়ে শব্দ বেরোয় না কিন্তু পেট শব্দ করতে থাকে আর কি, মানে পেট দুলতে থাকে, পেট কাঁপতে থাকে আর কি। এবং যত হাসবেন তত কি হবে আর কি, আপনি তরুণ থাকবেন। একটা হাসি আপনার বয়সের ছাপ একদিন কমিয়ে দেয় আর কি। তো যেখানে বলছিলাম আয়ুর চেয়েও ইম্পর্ট্যান্ট হচ্ছে যত আপনি অন্তর থেকে হাসতে পারবেন, তারুণ্যটাকে আপনি তত ধরে রাখতে পারবেন, তত আপনাকে দেখলে তরুণ মনে হবে। 20 বছর পরেও দেখলে মনে হবে যে আপনার বয়স তো বাড়ে নাই, আসলে তো বয়স বেড়েছে। যে দেখে সে টের পায় না যে বয়স, কারণ সে তো হাসিটাই দেখে। এবং হাসি সবসময় বয়সটাকে কমিয়ে দেয় আর কি। আসলে এই হাসিটা হচ্ছে বিশ্বাসের প্রতীক, আশাবাদের প্রতীক, এবং অন্তর থেকে যারা হাসেন এবং হাসির যারা চর্চা করেন, দিন যারা শুরু করেন একটা সুন্দর হাসি দিয়ে এবং স্রষ্টাকে ধন্যবাদ জানিয়ে, তাদের আশাবাদ তত বেশি থাকে, তাদের আত্মপ্রত্যয় তত বেশি থাকে, তাদের নিজেদের উপরে ভরসা তত বেশি থাকে, তাদের নিজেদের যোগ্যতা দক্ষতার উপরে আস্থা বেশি থাকে, তারা সুস্থ থাকেন, তারা সুখী হন এবং গড় আয়ুও তাদের বেশি হয়।
আপনারা সবাই হোতেইর ঘটনা জানেন। আমরা আমাদের যে বই আত্মনির্মাণ, হোতেই সম্পর্কে আমরা লিখেছিলাম 40-45 বছর হবে এখানে। হোতেই জাপানি সাধক, উনি কোনো বাণী প্রচার করতেন না, উনি গ্রামে গ্রামে যেতেন, আর গ্রামে গেলেই মানুষজন দেখলেই হাসা শুরু করতেন আর কি। এবং তার হাসা চৌম্বক শক্তি এত, ম্যাগনেটিক পাওয়ার এত বেশি ছিল, তার হাসি দেখে গ্রামের লোকজন যে জ্বর হতো সেও হাসত। তিনি হাসতে হাসতে লুটুপুটি যেতেন আর কি, মাটিতে গড়াগড়ি যেতেন আর কি, এবং লোকজনও মাটিতে গড়াগড়ি যেত। এবং অনেক রুগী, এমনি তো আনন্দ তো আসতই, অনেক রুগীর রোগ, জটিল জটিল রোগ ভালো হয়ে যেত এই হাসতে হাসতে। তখনকার যুগে এটাকে মনে করা হতো যে এটার বোধহয় একটা অলৌকিক ক্ষমতা আর কি। কিন্তু বিজ্ঞান আমাদের জন্যে বলছে যেন এটা অলৌকিক না, এটা মানুষের ভেতরেই এই ক্ষমতা রয়েছে। যখন সে হাসে তখন ইন্টারনাল জগিং হয়, ভেতরের পেট থেকে শুরু করে নাড়ি ভুঁড়ি, হ্যাঁ, কিডনি, হার্ট, ফুসফুস সব কি থাকে আর কি, ভেতরে ব্যায়াম হতে থাকে আর কি, এবং ভেতর থেকে ব্যথা বেদনাগুলো বেরিয়ে যায় আর কি। তো এই জন্যে যত টেনশনজনিত রোগ আছে, মাথা ব্যথা, মাইগ্রেন, ইনসমনিয়া, প্রেশার, ডায়াবেটিস, কী করবেন? হাসবেন, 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 হাসবেন। কী হবে? ভেতরের প্যানক্রিয়াসের ব্যায়াম হতে থাকবে, ইন্টারনাল জগিং হতে থাকবে, ভেতরে ব্যায়াম হতে থাকে, দমকে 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 কাঁপতে থাকে সমস্ত কিছু, যেটা আপনি অন্যভাবে করতে পারবেন না। আর লাফালাফি করবেন, হাঁটুর ব্যায়াম হবে, পায়ের পেশির ব্যায়াম হবে, কিন্তু পেটের ভেতরের এই নাড়ি ভুঁড়ি থেকে শুরু করে যত অর্গান আছে সে অর্গানের ব্যায়াম হবে না, যেটা হাসিতে হয় আর কি। তো আসলে যখনই আপনি হাসছেন, শিরা এবং ধমনীতে রক্ত চলাচল সুন্দর হয় এবং দেহকোষে অক্সিজেনের সরবরাহ বেড়ে যায় আর কি। পাকস্থলীতেও রক্ত পরিসঞ্চালন বেড়ে যায় আর কি। এবং আপনি যদি ভালোভাবে হাসতে পারেন, শরীরে ব্যথা বেদনা আপনি টের পাবেন না। আর আমি দেখেছি যে যারা খুব বড় মানুষ, বড় মাপের মানুষ, খুব হাসি মুখে, আমি চারপাশের মানুষ, যেরকম আব্দুল্লাহ আবু সাঈদ স্যার, আলোকিত মানুষ গড়ার অগ্রপথিক, বই পড়ার আন্দোলনের অগ্রপথিক আমাদের দেশে তিনি। এবং তাকে দেখছি যে সবসময় হাসছেন। যখন প্রথম দেখা হলো তার সাথে, আরেকজন প্রবীণ সাংবাদিকের বাসায় প্রথমবারের মতো দেখা, তা অনেক বছর আগে, এখন থেকে 50 বছর আগে আর কি। তো ওটা হচ্ছে তার সাথে আমার প্রথম দেখা আর কি। তো বাসায় ওখানে খাবার দাওয়াত, এবং দেড় ঘন্টার মধ্যে আমি ওনাকে সারাক্ষণ হাসছেন হাসাচ্ছেন আর কি, এবং আমরাও হাসছি আর কি, হাসছেন হাসাচ্ছেন আর কি। এবং উনিও হেসে বলেছিলেন একবার যে দেশের মানুষ আমাকে বুদ্ধিজীবীর কাতারে ফেলতে নারাজ, কারণ আমি হাসি আর কি। তো আব্দুল্লাহ আবু সাঈদ স্যার, তিনি আমরা বলতে পারি যে তিনি জীবনকে জয় করেছেন, জীবনজীবী আর কি, হ্যাঁ বুদ্ধিজীবী না, তিনি জীবনজীবী আর কি, কারণ মানুষকে জীবনের পথে জ্ঞানের পথে আসতে উদ্বুদ্ধ করেছেন তিনি। যে আল্লামা শামশের আলী স্যার এত বড় বিজ্ঞানী, হাসি ছাড়া তার মুখে কোনো কথা নাই আর কি। তো যারাই মানুষের হৃদয়কে জয় করেছেন তারা অন্তর থেকে হেসেছেন, এবং অন্তর থেকে যখন হাসতে পারে তখনই আসলে জীবনকে জয় করা যায় আর কি। জীবন আনন্দময় হয়, জীবন সুখীর হয়, সুখের হয় আর কি। তো হাসি মুখে কথা বলাটা, হাসি মুখে সালাম দেওয়াটা শুধু যে নিজের স্বাস্থ্যের জন্য উপকারী, সমাজের জন্য উপকারী তা না, স্বাস্থ্যের জন্য উপকারী, মনের জন্য উপকারী, সমাজের জন্য প্রতিটি উপকারী কাজ হচ্ছে কে নেকি। তো আপনি যখন হাসি মুখে কথা বলছেন তখন আপনি কিন্তু সাদাকা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্ট করে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস হচ্ছে, হাসি মুখে কথা বলা কে সাদাকা, তার মানে আপনার নেকি হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা হাসি শুধু আপনাকে তরুণ বানায় না, শুধু জীবনকে আনন্দময় বানায় না, জীবনকে পুণ্যময় বানায়। দুনিয়া এবং আখিরাত দুই কালেই এটার যে পুরস্কার, এই পুরস্কার আপনি পাবেন আর কি। এবং এই হাসি সবসময় যে পায় তা না আর কি, এবং সবসময় পাবে কখন? যদি আপনি হাসির চর্চা করেন। আসলে আমার মনে হয় যে হাসির চর্চা করাটা আমাদের সবসময় উচিত। আর সকালবেলা তো আমরা আমাদের কোয়ান্টামে আমরা 40 বছর ধরে বলে আসছি, সকালবেলা দিন শুরু করুন একটা হাসি দিয়ে এবং শুকর আলহামদুলিল্লাহ বলে আর কি। এবং যখনই কাউকে দেখা হলো হাসি দিয়ে আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে যে কাউকে দেখেন, যাকে দেখছেন হাসি দিয়ে আসসালামু আলাইকুম। আপনার ইহকাল এবং পরকাল দুই কালেই আপনি এই হাসির পুরস্কার আপনি পাবেন। তো সবাই ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন এবং সবসময় সাদাকায়নে অংশ নিন, এবং আপনি যাতে সবসময় কল্যাণের অংশ থাকতে পারেন, আপনি যেন সবসময় স্রষ্টার রহমতের ছায়ায় থাকতে পারেন। যত সাদাকায়নে নিয়মিত হবেন তত স্রষ্টার রহমতের ছায়া আপনার উপরে প্রলম্বিত হবে, দীর্ঘায়িত হবে, বিস্তৃত হবে। তো সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।